তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ইয়ারড্রপটা দেবো এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা ইয়ারড্রপ। এটা অলরেডি মার্কেটে লিস্টেড হয়ে গেছে, এটা ট্রেডও চলতে আছে। তো আজকে দেখাবো এই ইয়ারড্রপটায় জয়েন হবেন কীভাবে। তো জয়েন হওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এই যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো ফার্স্টে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা যে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পরে তারপরে যে আপনারা এই যে এখানে যে দেখেন, এই যে এখানে যে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। তো লিঙ্কটার উপরে ক্লিক করার পরে দেখেন, তারপরে যে আপনাদের মাঝে এরকম একটা তারপর আপনাদের মাঝে যে এরকম ইন্টারফেস হবে। তারপরে যে নিচে যে এখানে ক্লিক করবেন। তারপরে যে দেখেন যে আমি এই যে দেখেন আঠারোশো আশিটা পয়েন্ট ইয়া পেয়ে গেছি। তো তারপরে যে এখানে ক্লিক করবেন, দেখেন এই যে আঠারোশো আশি পয়েন্ট পেয়ে গেছি। তো এটা আপনার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স অনুযায়ী দিবে এই টোকেনটা। তো এখানে এই যে দেখেন আপনাদের আর কোনো কাজ নেই। দেখেন এটা যে সময় নাকি যে সময় মার্কেটে লিস্টেড হয়ে যাবে, তো সেই সময় আমি ভিডিও দি ভিডিও দিব, আপনারা সবাই রিওয়ার্ডটা ক্লেম করে নিয়ে বিকাশ নগদে টাকা নিতে পারবেন আপনারা।
তো সবাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন। যে কোনো নতুন আপডেট আমাদের এই টেলিগ্রামে দেওয়া হয়, তো সবাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন।